আজকের বন্যা আমাদের প্রতি ভারতের বিমাতাসুলভ সেই আচরণের অন্যতম প্রমাণ কাজেই আমরা এই বন্যা কবলিত জনপদে দাঁড়িয়ে আমি এর প্রতিবাদ জানাই এবং বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাব এখন বাংলাদেশে ভারতের কোন সেবাদার সরকার নেই একটি স্বাধীন রাষ্ট্রে স্বাধীন সরকার قائم হয়েছে আপনারা বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলুন দেশের জনগণ আপনাদের সাথে আছে দেশের বিপুল পরিমাণ জনসমর্থন নিয়ে আন্তর্জাতিক ফোরামগুলোতে ভারতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে বাংলাদেশের সমস্ত প্রিয় বন্ধুগণ দেশবাসী এলাকাবাসী এই যে আজ বাংলাদেশের যেই হঠাৎ বন্যার যে পরিস্থিতি এই পর্যায়ে দাঁড়িয়ে আমাদেরকে অবশ্যই স্মরণ করতে হয় বাংলাদেশের অবিসংবাদিত মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানিকে যিনি এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ভারতের বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং বিমাতাস্বলভ আচরণ করে যে ফারাক্কাবাদ নির্মাণ করেছিল সেই ফারাক্কাবাদ সেই ফারাক্কাবাদ নির্মাণের বিরুদ্ধে যিনি লং মার্চ করে বাংলাদেশের মানুষকে এই আগ্রাসী ভারতের বিরুদ্ধে তিনি জাগ্রত করেছিলেন স্মরণ করছে সাইফুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইকে যার নেতৃত্বে উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে ভারতের উগ্রবাদী গোষ্ঠী কর্তৃক শাহাদাতপ্রাপ্ত বাবরি মসজিদ নির্মাণের দাবিতে যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লংমার্চ হয়েছিল সেই লংমার্চে শাহাদাত বরণকারী সহ সেই লংমার্চের বীর শহীদদেরকে এবং যারা সংগ্রামী নেতৃত্বের কাতারে ছিলেন তাদের সকলকে বলতে চাই যে এভাবেই আমাদের বাংলাদেশের স্বাধীনতার সময় থেকে আজ অবধি পার্শ্ববর্তী ভারত আমাদের সঙ্গে অন্যায় আচরণ করে যাচ্ছে অভিন্ন নদীগুলোতে একতরফাভাবে উজানের মুখে বা তৈরি করে তারা শুষ্ক মৌসুমে পানি আটকে রেখে আমাদেরকে খরায় মারে আর বর্ষা মৌসুমে সেই বাঁধগুলো খুলি দিয়ে হঠাৎ একসঙ্গে যে তুমুল বেগে স্রোতের পানি ঠেলে দিয়ে আমাদের বসত বাড়িসহ আমাদের বিস্তীর্ণ ফসলের আবাদি মাঠগুলোকে তারা ভাসিয়ে দেয় বাংলাদেশের মানুষকে এভাবেই বিগত অর্ধ শতাব্দী যাবত এই ফ্যাসিবাদী আগ্রাসী সাম্রাজ্যবাদী ভারত আমাদেরকে শুষ্ক মৌসুমে খরায় পানির সংকটে বর্ষা মৌসুমে পানিতে ডুবিয়ে আমাদের উপর অব্যাহতভাবে নির্যাতন চালিয়ে যাচ্ছে এবং তারাই বাংলাদেশে তাদের পুতুল ক্রীড়নক সেবাদাস সরকার প্রতিষ্ঠিত রেখে বাংলাদেশের মানুষকে দাবায় রাখবার চেষ্টা করেছে আমরা বিগত ষোলো বছর দেখেছি স্বৈরাচারী হাসিনা সরকার সে বাংলাদেশের অভ্যন্তরে সম্পূর্ণ গণবিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এদেশের মানুষের কোনো সেন্টিমেন্ট কোনো সমর্থন তার পক্ষে ছিল না এই অবস্থায় শুধুমাত্র ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা শুধু নয় বরং তাদের বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যুতে রাজনীতি কূটনীতিক ইস্যুতে জবরদখলকারী সম্পূর্ণ এক ঘৃণ্য হস্তক্ষেপের মাধ্যমে বাংলাদেশে তারা ক্ষমতার মসনদে শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছিল তাকে অধিষ্ঠিত রেখেছিল আর তার কাছ থেকে বাংলাদেশের স্বার্থ পরিপন্থী অনেক চুক্তি স্বাক্ষর করিয়ে নিয়ে তারা বাংলাদেশকে শোষণ করার পথ তৈরি করেছিল আজকের বন্যা আমাদের প্রতি ভারতের সেই আচরণের অন্যতম প্রমাণ কাজেই আমরা এই বন্যা কবলিত জনপদে দাঁড়িয়ে আমি এর প্রতিবাদ জানাই এবং বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবো এখন বাংলাদেশে ভারতের কোনো সেবাদার সরকার নেই এখন একটি স্বাধীন রাষ্ট্রে স্বাধীন সরকার কায়েম হয়েছে আপনারা বিশ্ব দরবারে মাথা উঁচু করে কথা বলুন দেশের জনগণ আপনাদের সাথে আছে দেশের বিপুল পরিমাণ জনসমর্থন নিয়ে আন্তর্জাতিক ফোরামগুলোতে ভারতের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে বাংলাদেশের সমস্ত অভিন্ন নদীগুলো থেকে আমাদের ন্যায্য হিসা আদায় করতে হবে এর জন্য আন্তর্জাতিক কূটনীতিতে যা যা ভূমিকা পালন করতে হয় অন্তর্বর্তীকালীন সরকার সেই ভূমিকা পালন করবে এদেশের জনগণ হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলাম পন্থী জনগণের পক্ষ থেকে অভূতপূর্ব সমর্থন থাকবে এবং সহযোগিতা থাকবে ইনশাল্লাহ সেই সঙ্গে প্রিয় দেশবাসী আমরা বলতে চাই যে এই যে জালিমের জালিমের উৎপাত থেকে আল্লাহ পাক আমাদেরকে পরিত্রাণ দিয়েছেন এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকুর গুজারি আদায় করি পাক রব্বুর আলমিন যেভাবে শেখ হাসিনা নিজের ক্ষমতাকে স্থায়ী করার জন্য চতুর্দিক থেকে দুর্বেদ্য এক প্রাচীর তৈরি করেছিল দুর্বেদ্য একটি কেল্লা তৈরি করেছিল আলহামদুলিল্লাহ তারা ভেবেছিল যে তাদের এই প্রতিবোধ প্রতিরোধ ভেক ভেদ করে কেউ তার ক্ষমতার মসরতকে স্পর্শ করতে পারবে না এবং এদেশের মানুষ হতাশ ছিল এক সময় মনে হয় এই লেডিরা ওকে আমাদের জীবদ্দশায় মনে হয় আমরা ক্ষমতার মসনদ থেকে নামতে পারবো না ঠিক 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 আল্লাহ যেভাবে বলে থাকেন মা জানান তুমাই আখরুজু ওয়াজান্নু анনা হুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ তোমরাও ধারণা করো নাই তারাও কল্পনা করে নাই আল্লাহ আল্লাহাকবুল আলমিন এমনভাবে তাদেরকে পাকড়াও করেছেন যেটা তারাও স্বপ্নেও কোনো দিন ভাবে নাই দেশের জনগণকে ষোলো বছর শোষণ করেছে অর্থনৈতিক বঞ্চনার মধ্য দিয়ে অর্থ বিদেশে পাচার করে বাংলাদেশের অর্থনীতিকে ধসিয়ে দিয়েছে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে বাংলাদেশ আর দৃশ্যমান কিছু বড় বড় মেগা প্রজেক্টের মাধ্যমে মেগা পাচার এবং মেগা দুর্নীতির আয়োজন করেছে এইভাবে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে করে দিয়ে দেশের মানুষকে অর্থনৈতিকভাবে শোষণ করেছে নির্বাচন ব্যবস্থাকে চুরমার করে দিয়ে দেশের মানুষের ভোটাধিকারকে সম্পূর্ণরূপে হরণ করে নিয়েছে তারপর মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছে ন্যূনতম কোনো সমালোচনা বরদাস্ত করেনি যারা কোনোভাবে আকার ইঙ্গিতেও রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছে কাউকে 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 করে করে ফেলেছে খুন দিয়েছে বছরের পর বছর যুগ পার হয়ে গিয়েছে গুম অন্ধকার করা প্রকাশে তাদেরকে বন্দি রেখে নির্যাতন করেছে আয়না ঘর সহ নানা রকম টর্চার সেল নিক্ষেপ নির্মাণ করে তৈরি করে একটি মধ্যযুগীয় বর্বরতা বাংলাদেশকে গ্রাস করে নিয়েছিল এরপরে তারা ডিজিটাল আইনের মাধ্যমে মানুষের ডিজিটাল অধিকারটুকু পর্যন্ত কেড়ে নিয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিরুদ্ধে সামান্য ন্যূনতম সমালোচনা করলে মামলার পর মামলা দিয়ে বছরের পর স্টেশনের স্টিম পরিচালনা করা হয়েছে এভাবে চতুর্দিক থেকে আমাদেরকে নিপীড়ন করে নির্যাতন করে আঠারো কোটি মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গিয়েছে তখন সেই মানুষ জীবনের মরণের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায়নি তারা বুঝেছিল বাঁচতে হলে লড়তে হবে আর লড়তে হলে জীবন দিতে হবে এজন্য এদেশের মুক্তি পাগল জনতা জীবন দেওয়ার জন্য পাগল পারা হয়ে তারা গণভবনের দিকে ছুটে গিয়েছিল জনগণের জনতার সেই বাদ স্রোত রুখে দেওয়ার সার্থ সৈরাচারী হাসিনার ছিল না বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাটি শেখ হাসিনাকে আর ধারণ করতে সম্মত হয়নি